Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আগের ব্লগে আমি তো বলেইছি যে আজকে বৃহস্পতিবারে আমাদের একটা রিসেপশনের ইনভিটেশন আছে। তো মাম্মামের এক্সাম যেহেতু শেষ হয়ে গেছে কালকে, তো তার জন্য আজকে আমরা যাব। এক্সাম যদি থাকতো তাহলে তো যাওয়ার কোনো চান্সই ছিল না। তো কালকে বিয়েবাড়ির গিফট, তারপর পার্লারের কাজ সব কিছু কমপ্লিট করে রেখেছি, কারণ আর সময় ছিল না। মানে আজকে বৃহস্পতিবার গিফট কিনতে যেতে পারতাম না, আমাদের এখানে বৃহস্পতিবার সব কিছু বন্ধ থাকে। তো কালকেই কিনে রেখেছি। আর পার্লারও মোটামুটি সকালবেলায় সব কিছু করে রেখেছি। ভেবেছিলাম তো পার্লারে বিশাল ভিড় হবে, বাট না, ফাঁকাই ছিল। তো যাই হোক, আজকে আমাদের সৌমিত্র আসবে সাতটা নাগাদ। আর কালকে আর কালকে বসে কথা বলছি আমার বোনের সাথে, আর খুব হাসাহাসি করছি। আর ছোটু কি করেছে দেখো, ফট করে লাফিয়ে এসে মুখের মধ্যে লাফ দিয়ে উঠেছে, উঠে স্পট ফেলে দিয়েছে। মানে কি বলতে ইচ্ছা করে। আর আমার বোনেরা তো এখনও বেরোয়নি পুরীর থেকে, আজকে ওদের ট্রেন রাত্রে। তো এবার বসে বসে গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম, আর ছোটুরা সহ্য হয়নি সেসব দেখে। দোকান থেকে নিয়ে আসা হয়েছে সুব্রতর এই হোয়াইট কালারের শার্টটা, মানে আমাদের দোকানেরই এই হোয়াইট কালারের শার্টটার সাথে ব্লেজার আর ব্লেজারের প্যান্ট, এগুলো পরবে। কালকেই নিয়ে এসেছি। সর লাটু সর, ও লাটু এখন ওপরে উঠবে। ওরে বাবা, একা ওঠ, এমনি সবাই উড়ি উড়ি এমনি সবাই একা ওঠো। হ্যাঁ লাটু, কি হলো? উড়ি বাবারি, কি হলো? কি হয়েছে তোমার? হট করে কি হলো তোমার? আমার শোনো, এটা এটা না আমার শোনো বাবারি, আমি শোনে না হাঁটি, শোনে না হাঁটি, শয়তানি দুট্টু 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 দুট্টু। এই যা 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 বাজার যা, যা বাজার করে নিয়ে আয়, যা যা বাজার যা, বাজারে ব্যাগটা নিয়ে বাজারে যা। সকালবেলা ঘুম থেকে উঠে আবার কেউ বিছানায় বসে এরকম? কিরম ছেলে তুই? হুম, তুই কিরম ছেলে রে? তুই কিরম ছেলে, কিরম ছেলে রে? তুই কিরম ছেলে, কিরম ছেলে? ঠাম্মু ঘুম ভেঙে গেছে, বাগবাগের চোটে ঠাম্মু ঘুম ভেঙে গেছে। যা যা বাজার যা, যা বাজার যা, যা বাজার যা, যা, আমরা সবাই বিয়ে বাড়ি চলে যাবো, যা যা, সবাই বিয়ে বাড়ি চলে যাবো আমরা, যা। বাজার যা, বাজার যা, বাজার যা। ওরে বাবারে, ওরে বাবারে, কে কামড় দিচ্ছি, কামড় দিচ্ছি আমাকে, আমার ছেলে আমাকে কামড় দিচ্ছি, সবাই দেখো তোমরা
কি মারপিট লাগিয়েছে দেখো। ইরি ভগবান,
শয়তানি করছে।
উনি নাক, উনি নাক। সকালবেলা খাটটাকে পুরো খাটাল বানিয়ে ফেলেছে দেখো। কোথায় বসবো আমি? দুজন মিলে কি শুরু করেছে। মুখটা দেখেছো কিরম বদমাস? এই বদমাসদের নিয়ে থাকা যায়?
তো এদিকে দেখো অবস্থা, খাটে বসার কোনো তো উপায় নেই। এই যে দুইজন মিলে বদমাশি শুরু করে দিয়েছে অলরেডি, আর নিউ ওখানে তো ঘুমাচ্ছে, কি আর বলি। তো যাই হোক, আমি আমার শাড়িটা এখন বার করছি না, একবারে রেডি হয়েই তোমাদেরকে দেখাবো, কারণ এখন আবার বার করতে হবে, আবার ভরতে হবে। তো যাই হোক, একজনকে বলা আছে, সে একটু এসে সাজুগুজু করিয়ে দেবে। মানে বছরে দুই একটা বিয়েবাড়িতে একটু ভালো করে প্রপার সাজুগুজু না করলে না ঠিক মন থেকে ভালো লাগে না, তার জন্য বলা হয়েছে। তো এখন সুব্রত গেছে হাঁটতে, আর দেখি টিফিনে কি হচ্ছে।
এদিকে এখন যাচ্ছি সবজি নিতে। এই যে রাস্তার কন্ডিশন, সবজির দাদা ভেতরে ঢুকতে পারছে না এই রাস্তার পরিস্থিতিতে। তো দেখি কি কি আছে। এই এক চাকরি হয়েছে এখন। এই যে সবজি নিতে এসে এখানে দাঁড়িয়েছি, আর ছোটুর অবস্থা দেখো, ওই টঙে উঠেছে, কি বলবো আর। এটা কমপ্লিট হলো, আর ছেলেরা বাড়িতে যুদ্ধ লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ,
অনেক দূর হাঁটতে গেছিলে না একটুখানি?
ওই যেখানে গেছিলাম সেখানে যাই।
অনেকক্ষণ।
হ্যাঁ,
বাহ, এই যে সবজিটা নিয়ে চলো, নেওয়া কমপ্লিট। লাউ নিয়ে নিয়েছি,
ফুলকপি নিয়েছো? ফুলকপি ফুলকপি কত করে বলছে?
হ্যাঁ ফুলকপি নিয়েছি কুড়ি।
কুড়ি টাকা।
হুম,
হুম হুম, ঠিক আছে, ভালো হয়েছে।
ওই যে
আর এগুলো কি ফুলকপির পাতা?
কুড়ি টাকা। এগুলো পাতাগুলো ছেটে ফেলেছে দাদা, গিয়ে বাড়িতে বাটা খাবে।
মিষ্টি কুমড়ো নেবো না?
ও পেঁয়াজ কলি নিয়েছি, আর আড়াইশো মিষ্টি কুমড়ো দিয়ে দাও দাদা।
পেঁয়াজ করে নাও, পেঁয়াজ করে নাও।
আর ওইদিকে দেখো তনু, ওই যে। তো এদিকে চলছে, আজকে যেহেতু ছুটির দিন তাই পরোটার সাথে আলুর তরকারিটা হয়ে গেছে। এখন চট করে পরোটাটা ভেজে খেতে দিয়ে দেবো। তো এগুলো কি অসভ্যতা, বিস্কুট খাওয়া হয়ে গেছে, এখন বিস্কুটের প্যাকেটটাও তুমি ছাড়ছো না, ছাড়ো। পুরো অসভ্য হয়ে গেছে, একদম অসভ্য হয়ে গেছে। দাও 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 দাও, একটু দে, দে না। এই হচ্ছে আজকে পরোটা আর আলুর তরকারি টিফিন। চটপট করে টিফিনটা খাওয়া দাওয়া হয়ে যাক।
এদিকে পরোটা আর আলুর তরকারি চটাপট করে খেয়ে নিলাম। আর এখন রেডি হয়ে এখন যাচ্ছি। ভেবেছিলাম তো কোথাও বেরোনো হবে না, বাট যেতে হবে সুব্রতের সাথে একটু চাকদা। আর একবারে ওখান থেকে আসার সময় ফুলের মালা নিয়ে আসবো চুলে দেওয়ার জন্য। জুঁই ফুলের মালাগুলো কি ভালো যে লাগে, এত সুন্দর গন্ধ লাগে না। তো যাই হোক, রেডি তো হয়ে গেছি, এখন চট করে বেরোই।
আজকে এখন বেরিয়ে দেখি কি মারাত্মক হাওয়া, আর এই হাওয়ায় গা হাত পা যা ফাটা শুরু হবে, চচ্চর চচ্চর করে ফাটবে যেন সেই ধানের জমির মতো। মারাত্মক হাওয়া দিচ্ছে, আর রোদের তাপটাও আছে, বাট একদমই হালকা। সব সবজির চাষাবাদ শুরু হয়ে গেছে।
কাজকর্মগুলো করে বাড়িতে তো চলে আসলাম, আর ভাগ্যিস গেছিলাম দুটো জিনিস, একটা তো মালা নিয়ে আসতাম, মানে খোপায় দেবো যে মালা বললাম সেটা নিয়ে আসতাম, বাট আরেকটা জিনিসের কথা একদম খেয়াল ছিল না, মানে বেরিয়ে নিয়ে তারপরে দোকান দেখে মনে পড়েছে। এই হচ্ছে আমার শাড়ির কালারটা অনেকটা এরকমই, তো এটারই মানে শাড়িটারই সায়ার কথা আমার মনেই ছিল না একদম। তো এই এটার শার্টিংয়ের সায়া এটা নিয়ে এসেছি। তো এবার চটপট করে স্নানটা করে নিই, ঠাকুরঘর তো মুছেই গেছি সকালে, স্নান টান করে নিয়ে তারপর একদম সেট করে রাখি জিনিসপত্রগুলো, মানে কোনটা কোনটা লাগবে, নাহলে ওই তখন না হুড়োপাড়ি লেগে যায় পুরো। তো এদিকে স্নান টান তো করে উঠলাম, আর স্নান করে উঠে এখন রেডি করছি সমস্ত শাড়ি, জুয়েলারি এগুলো সব সামনাসামনি রাখছি। আর যে সায়াটা নিয়ে এসেছি ওটা একটার সাথে একদম ঠিকঠাক যাচ্ছে নাকি সেটাও দেখলাম। মনে হচ্ছে ব্লাউজ, এই হচ্ছে শাড়ি, আর পুরোপুরি প্রপার কালারটা না হলেও খুব একটা খারাপ লাগছে না, একদম ম্যাচ ম্যাচই আছে, একদম সেম তো পাওয়া যায় না, তবে ভালোই ঠিকই আছে, বোঝা যাচ্ছে না। তো এই হচ্ছে শাড়ি, সায়া, ব্লাউজ, আর এদিকে জুয়েলারিগুলো সব রেডি করে রেখেছি। তো এটার সাথে যে হারটা নিয়েছি সেটা দেখাচ্ছি। তো এটার সাথে একবার ভাবলাম যে গোল্ডেনের কিছু পরি, মানে গোল্ড কালেকশন কিছু পরি, তারপর ভাবলাম যে না এটাই থাক, এটাই ভালো লাগবে। তো এইটা একদম সিম্পল সোভারের মধ্যে কিনেছি, এই কানের পিস আর এই হারটা, এই কান, এই দুটো কানের আর এই হার, এটার সাথে এটা একদম সিম্পল সোভার। এদিকে মামামকে খেতে দিয়ে দিয়েছি মাছের ঝোল আর ভাত দিয়ে, যেহেতু আজকে একদম বিয়ে বাড়ি, মানে একদম বিয়ে বাড়ি মানে যেহেতু আজকে যেহেতু আজকে বিয়ে বাড়ি তাই একদম সিম্পল খাওয়া দাওয়া, মাছের ঝোল ভাত।
একদম বিয়ে বাড়ি।
আর এই যে সাজুনি স্নান টান হয়ে গেছে, একটু পরেই সাজতে যাবে, যাবে মানে নিজেই সাজবে।
নিজেই সাজবো আমি, আবার কারোর থেকে সাজে পছন্দ।
বাবা ভাব চক্কর, মানে দেখে হা হয়ে যাওয়ার মতন অবস্থা। দেখা যাবে কি সাজ সাজে, কিরম শাকচুন্নি লাগে। আর এদিকে আজকে লাঞ্চের থালিতে একদম সিম্পল, যেহেতু বিকেলে বিয়ে বাড়ি তাই মাছ ভাজা, মানে ছোট ইলিশ মাছ ভাজা, সাথে বেগুন দিয়ে একদম পাতলা ঝোল। এই যে বাবা মালপত্র নিয়ে আসলো, অবস্থা দেখো ছেলের কি অবস্থা, টানতে টানতে নিয়ে আসছে, টানতে টানতে ঘর পর্যন্ত নিয়ে আসলো, কি করবে বুঝে পাচ্ছে না। কি হলোটা কি রে, উরে বাবা কি করছে, এরকম করছে কেন? খুব খুশি হয়েছে, এখন বলছে দাঁড়া থাম। বাবাকে দিচ্ছে জামা প্যান্ট কম্বল যা পাচ্ছে নিয়ে যাচ্ছে। ইরি বাবা কি করতে চাইছে ও? ই মা, কাঁচা জামা কাপড়গুলো কি করছে দেখো। ওই তোল তোল তোল, ধর ধর।
তো এদিকে মোটামুটি সাজগোজ শুরু হয়ে গেছে, আর এই সব জিনিসপত্র দেখেছো, প্রচুর জিনিসপত্র। তো সাজগোজ তো মোটামুটি শুরু। এবার এই এই ড্রেসটা হচ্ছে মামামের, এটা পরবে ও। আর আমি বসবো সাড়ে চারটে, মানে আমাকে যে সাজাতে আসবে সে আসবে সাড়ে চারটে। তো ততক্ষণ আমি একটু ফোনে এডিট ফেডিট করিনি, আবার গাছে একটু জল দেওয়াও আছে, তো সেই সব কাজগুলো কমপ্লিট করে একবারে রেডি হয়ে থাকি। তো এই আমি একদম পুরো রেডি, একদম ফুল রেডি, শুধু জুতোটা পরবো আর গাড়িতে সোজা বেরিয়ে যাব। তো এই হচ্ছে আমার সেই শাড়িটা, যেই শাড়িটা সকালে তোমাদেরকে দেখালাম, দেখিয়েছিলাম, এটা এখন মনে পড়ছে না দেখিয়েছিলাম কিনা। আর এই হচ্ছে লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর মাম্মাম রেডি হয়ে গেছে, সুব্রত এখনো রেডি হয়নি, ও রেডি হচ্ছে। তো এদিকে এই হচ্ছে মামামের লুক, একদম পুরো রেডওয়ালা লুক হয়ে গেছে। আর ওর মেকআপটাও নিজে একাই করে সাজুগুজু করে নিয়েছে একদম প্রপারলি। তো যাই হোক, চুলটা দেখি, চুলে আবার কার্ল করেছে, মানে ব্যাপার স্যাপারই আলাদা, সব নিজে নিজে করেছে।
নিজে নিজে সব নিজে নিজে
তো এইভাবে নিজে নিজে পড়াশোনাটাও ফাটাফাট করে নিলেই, হ্যাঁ নিজে নিজেই করে।
নিজে নিজেই করি মাম্মা।
তো যাই হোক, এই তো হয়ে গেল ড্রেস আপ, দেখে নিলে আমাদের দুজনকে। এবার সুব্রত রেডি হলে তারপর দেখাচ্ছি যে আমাদের তিন মাথাকে কেমন লাগছে। তো এদিকে বাজে প্রায় সাতটা দশ, আর রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি। সৌমিত্র ন্যাচারালি প্রত্যেক দিনই লেট করে, বাট আজকে একদম টাইম মতো এসছে, এসে বাইরেই ওয়েট করছিল। ওই যে চলে এসছে আমাদের সৌমিত্র একদম পারফেক্ট টাইমে। তো আজকে আমাদের সৌমিত্র একদম পারফেক্ট টাইমে এসেছে। প্রত্যেক দিনই বলা হয় যেন ভুংভাং টাইমে আসে, আজকে একদম ঠিকঠাক এসেছে। তো চলো আর কি, আর মিডলে আবার একটা কাজ আছে, তো সেই কাজটা এখন বলবো না কি, এখন ওই কাজটা করতে যাব, কতদূর হয় এখন সেটাই দেখার। তো যদি কাজটা হয় ঠিকঠাক তারপর বলছি কি কাজ। তো এদিকে আমরা আবার একটু দাঁড়ালাম, এই আমাদের ঘোষ বস্ত্রালয়ের সামনে একটু দাঁড়ালাম। আর এই দাঁড়িয়ে এখন ধরবো হচ্ছে আমরা এনএইচ টুয়েলভ, তাই তো সৌমিত্র?
Yes yes.
আমাদের সৌমিত্র আবার বাংলা কথা খুব একটা পছন্দ করে না।
সাবাস।
এই হচ্ছে একদম টান টান হা মানে সোজা রাস্তা এনএইচ টুয়েলভ। আর বেশিক্ষণ লাগার কথা না, কারণ সোদপুরে যেহেতু। তো এদিকে চাকদাতে মানে শীতের রাস্তায় যাওয়ার কথা, বাট চাকদাতে আমাদের একটু ঢুকতেই হলো, কারণ মেন যেটা ব্যাপার সেটা হচ্ছে কালকে কেন তিন চার দিন ধরে সুব্রত সব ড্রেস আপ রেডি করে রেখেছি, জুতো পলিশ থেকে শুরু করে সব কিছু। এবার শুধু বলা হয়েছে যে প্যান্ট শার্ট এগুলো সব পরে দেখতে ঠিকঠাক আছে নাকি। তো আগে বলেছে যে, আমাকে বলেছে যে না একদম সব কিছু ঠিকঠাকই আছে, আমি এখন আর পরবো না, একদম ফাইনাল পরে বেরিয়ে যাবো। এবার আজকে যখন ড্রেস পরতে গেছে প্যান্ট পুরো টাইট হয়ে গেছে। এবার মানে একদম শেষ মুহূর্তে, তখন বাজে সাতটা, যখন আমাদের বেরিয়ে একদম বিয়েবাড়ি যাওয়ার সময়, তো আর কি করা যাবে। এবার বাড়িতে তো ওই প্যান্টটা আর হলো না, তাই এখন চাকদায় ঢুকতে হলো। ওই চাকদার ওই জেন্টস ক্লাব গ্রেটি স্ট্যান্ডের একদম পাশে, এই এখান থেকে এখন প্যান্টটা নিয়ে
একবারে পরে তারপরে যাব বিয়ে বাড়ি, মানে পুরো কি বলবো আর যা পরিস্থিতি। তো এদিকে এই যে প্যান ফ্যান নিয়ে এই উঠলো, আর এই হচ্ছে আমাদের মোমো। এখন একটু মোমো খেতে খেতে আমরা এখন যাব। এদিকে এখন আবার একটু দাঁড়ানো হলো চা খাওয়ার জন্য। এবার খাবে হচ্ছে ইনি, সামনের উনি আর সৌমিত্র, আমি বাদ, মানে চায়ের থেকে আমি বাদ, কারণ আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না, শরীরটা একটু খারাপ খারাপই লাগছে। এতক্ষণ তো খুব করে ঘুমানোর চেষ্টা করলাম, বাট ঘুমটা তো আসছে না। যতক্ষণ না মানে এই যে মানে নামছি ততক্ষণ আর শান্তি নেই, ওর জন্য আমি এখন চাটা খেলাম না। অ্যাকচুয়ালি মানে প্রত্যেক বাড়ি আসার সময় অ্যাভোমিনটা খেয়ে আসি, বাট এবারে ওই মানে বমিটিংয়ের মেডিসিনটা নেওয়া হয়নি, ওর জন্য সমস্যাটা হয়ে গেছে।
সাদা শাড়ি কিনতে, শাড়ি না কিনে যান জামা।
ওই যে চা এসে গেছে আস্তে।
আবার তা কিন্তু গায়ে পরে বলে দিলাম।
তো এদিকে চলে আসলাম অবশেষে সোদপুর, আর সোদপুরে এসেই তো মনে হচ্ছে যে যাই বাড়িতে, কারণ এই সাইডে চলে গেল আমাদের বাড়ি, মানে আমার বাপের বাড়ি, আর আমরা যাব পানিহাটির দিকে। তো বিয়ে বাড়িটা পড়েছে পানিহাটির দিকে, আর এই যে বারবারই এদিকে মনটা চলে যাচ্ছে। তো এখন বাজে প্রায় সাড়ে নটার মতো হয়তো বাজে, আস্তে আস্তে সাড়ে নটা প্রায় বেজে গেল, আর একদম বাড়ির কাছে। এবার বুঝতে পারছি না যে কতটা ডিস্টেন্স, একদমই মনে হয় কাছাকাছি হবে, তবুও মানে এতটাই টাইম শর্ট যে যাওয়ার কোনো পরিস্থিতি নেই যে একটু বাড়িতে যাব, সে সেটা তো আর হবে না। তো এদিকে পুরো জমজমাটি ব্যাপার স্যাপার, আর এত এত মানে আওয়াজ আছে মিউজিকের। এই যে ছোট ননদ, আর এটা হচ্ছে আমার এক জামাই। সব ভাই বোনদের ফটো সেশন চলছে। ভাই বোনদের। তো এদিকে বিয়ে বাড়ি কমপ্লিট করে এখন বাজে সাড়ে এগারোটা। আরও কিছুক্ষণ বসার ইচ্ছা ছিল, বাট যেহেতু এতটা রাস্তা যাবো তাই আর বসলাম না, তো বেরিয়েই পড়লাম। আর দেখতে দেখতে বিয়ে বাড়ি হয়ে গেল। আর
আমি তো চললাম বাড়ির উদ্দেশ্যে। তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.